পানির অপর নাম হচ্ছে জীবন, তবে সেই পানি যদি বিশুদ্ধ না হয় হতে পারে তাহলে মৃত্যুর কারণ। তো আমরা বর্তমান সময়ে বিভিন্ন সময়ে বাজার থেকে পানি আমরা কিনে পান করি। আসলে সেই পানিটা কতটুকু বিশুদ্ধ এবং কোন কোম্পানির পানি এবং প্রসিদ্ধ কিনা সেটা অবশ্যই আমাদেরকে যাচাই করতে হবে। বর্তমান সময়ে আমরা কিন্তু জানি যে একটা বোতল কিন্তু কিনতে পাওয়া যায় এবং মনে হবে ইনটেক, সেখানে কিন্তু মানুষ কিন্তু বিভিন্নভাবে প্রতারণা করে যাচ্ছে। কারণ আমরা সবসময় প্রতার প্রতারকের শিকার। অবশ্যই পানি যখন আমরা পান করবো এভাবে দাঁড়িয়ে কখনো পানি পান করব না, আমরা বসে থেকে সুন্দরভাবে পানি পান করার চেষ্টা করব। কারণ পানি দাঁড়িয়ে যদি পান করা হয় এতে আমাদের অনেক সমস্যা হয়, কিন্তু আমরা অনেকেই বুঝি না, বিভিন্ন স্টাইলে বিভিন্ন সময় পানি পান করার চেষ্টা করি। আসলে এটা মোটেই কখনো ঠিক নয়। একদম সুন্দরভাবে বসে আমরা পানি পান করার চেষ্টা করব। তবে পানিটা অবশ্যই কেনার সময় আমাদেরকে যাচাই করতে হবে পানির ডেট ঠিক আছে কিনা, পানি কোন কোম্পানির সেটা বিশুদ্ধ পানি কিনা, অবশ্যই এটা আমাদেরকে সবসময় যাচাই করতে হবে। তো আমরা সবসময় চাই যে মানুষকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। তো যাই হোক, আপনার মন খারাপ সমস্যা নেই, আমাদের সাথে চলে আসুন, প্রকৃতির সাথে থাকুন, আপনার মন অবশ্যই ভালো হয়ে যাবে। কখনো কখনো মনে এতটা খারাপ লাগতে পারে যেটা আপনি কখনোই কারোর সাথে শেয়ার করতে পারতেছেন না, কল্পনাও করতে পারতেছেন না যে আপনি কোথায় গেলে আপনার ভালো লাগবে। চলে আসুন আমার সাথে, আপনি চলে আসুন প্রকৃতির সাথে, আপনি চলে আসুন কিচিরমিচির পাখির গানের সাথে, তাদের সাথে কথা বলুন, দেখবেন আপনার মন ভালো হয়ে যাবে। আপনি কল্পনাও করতে পারবেন না হঠাৎ করে আপনার মনটা এত পরিবর্তন হয়ে গেছে। এজন্য যখনই মন খারাপ হবে চলে যাবেন প্রকৃতির সাথে কথা বলার জন্য। ঠিক এমনই একটা মুহূর্তে আমরা চলে আসছি আপনাদেরকে ভালো একটা কিছু উপহার দেওয়ার জন্য। তো সবসময় আমার পাশে থাকবেন, ভালো কিছু পাবেন সবাই।